আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে কথা বলছি বগুড়ার ধুনট চালাপাড়া। এটি একদম সফলতার চিত্র তুলে ধরবো এক খামারি লেয়ারের শেড। সে একজন স্বাবলম্বী উদ্যোক্তা হয়েছে, মানে প্রবীণ উদ্যোক্তা ওসমান গনি আঙ্কেল। তার সঙ্গে কথা বলবো, তার খামারের একদম সফলতার চিত্রটা আমি তুলে ধরবো এবং দৈনিক তার কেমন প্রোফাইল আসতেছে, কত টাকা ইনভেস্ট করতে হয়েছে, মূল মূল বিষয় জানাবো। তো তার সঙ্গে কথা বলে আসুন। আসসালামু আলাইকুম, আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম ওসমান গনি, চালাপাড়া।
ওসমান গনি, আচ্ছা, তো চালাপাড়া। আচ্ছা, এই লেয়ার মুরগির সাথে আপনি কতদিন যাবত যুক্ত আছেন?
ঠিক আছে। আমার ভাই আছে দুই বছর, দুই বছর ধরে।
দুই দুই বছর। আপনি কয় বছর?
আমি আছি দুই মাস।
দুই মাস। ডিম কেমন দিচ্ছে?
টিম ভালো,
এগুলো আপনি বাচ্চায় আনছিলেন না
বাচ্চা বাচ্চা নিয়ে এসে পাইলে।
বুডিং করছেন?
হ্যাঁ হ্যাঁ, আসে।
তো দেখি একটু ওই পাশে যাওয়া যাক। দর্শক, বর্তমান সময়ে আমাদের সমাজে দেখা যায় লেয়ার মুরগির সেটার চাহিদাটা ব্যাপক, মানে সবাই অল্প পরিসরে হলেও লেয়ার মুরগিটা পালন করে থাকে। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি দেখাবো সেই ওসমান গনি আঙ্কেলের লেয়ারের শেডটা। আসুন আমার সঙ্গে। দেখি একটু এই পাশে আসুন আঙ্কেল। দেখছেন বিশাল একটা ছোট্ট ক্ষেত, বেশি বড় খামারটা না। আচ্ছা, এখানে কি পরিমাণ মুরগি আছে?
এখানে আছে পাঁচশো, সাড়ে পাঁচশো, আর ভেতরে আছে এক হাজার।
সাড়ে পাঁচশো। ভিতরেও আছে?
হুম, ভেতরে আছে।
বলেন কি এত মুরগি! শুধু এই কাজই করেন না এর পাশাপাশি অন্য কোনো কাজও আছে?
হ্যাঁ, এর পাশে ব্যবসাও আছে, শস্য ভুট্টা।
ব্যবসা, কিসের ব্যবসা করেন? সরিষা।
হুম,
তো এইগুলোর চিন্তাটা আপনার কেন আসলো মাথায়?
এখন সবাই করলো।
সবাই করছে। এই সাইডে তো অনেক খামার দেখলাম, প্রতিটি ঘরে ঘরেই দর্শক বলতে গেলে।
হ্যাঁ, মানে ভালোই। হ্যাঁ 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 হ্যাঁ, অনেক আছে না ভাই, আমরা।
তো এখানে তো ডিম কেমন দিচ্ছে দৈনিক?
হুম হুম, দিন চারশো, সাড়ে চারশো।
চারশো। এগুলো কোথায় বিক্রি করছেন?
এই তাড়ি নিয়ে যায়, এই তাড়ি প্যাকেট নিয়ে যায়।
এই জায়গার থেকে? ও, একটা করে ডিমের দাম কত?
এখন নয়টা বিশ পয়সা,
নয় টাকা বিশ পয়সা। আপনার একটা মুরগির পিছনে কত টাকা আনুমানিক খরচ হতে পারে?
তাও এক হাজার, হাজারের নিচে খরচা ডিম আসবো না।
হাজার। এগুলোকে কি খেতে দিচ্ছেন?
মেলা রঙের খাদ্য এলে ডিমের মানে যে পাথর, শামুক, ভুট্টা আর কোম্পানির খাদ্য।
এগুলো এগুলো সংগ্রহ করেন কোন জায়গা থেকে?
এই ধনুক শাহেদ আলী খান। হ্যাঁ, মেম্বার, শাহেদ আলী মেম্বার।
আচ্ছা দর্শক, অনেক সুন্দর একটা পরিবেশ দেখালাম আপনাদেরকে। এই পাশে ডিম হারভেস্ট করছে, মানে খামার থেকে সংগ্রহ করছে, এগুলো আবার বিক্রি হবে। তো এগুলো আবার বিক্রি হবে। তাদের এখানে দৈনিক সাড়ে চারশো ডিম বিক্রি হচ্ছে। এগুলোর সঙ্গে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।